ফর্সা হতে অথবা হোয়াইটেনিং ব্রাইটেনিং স্কিনকে করে তোলার পাশাপাশি কে না চায় একটা হেলদি এবং স্মার্ট এবং বিউটিফুল লুকিং একটা ফিগার পেতে। সবাই আমরা চাই আমাদের স্কিনটাকে আমরা যেভাবে কেয়ার করি, স্কিনটাকে কোরিয়ান গ্লাস স্কিন করতে, হোয়াইটেনিং ব্রাইটেনিং করতে, পাশাপাশি আমরা কিন্তু চাই আমাদের যে বডির ফিটনেস আছে সেটাকেও ধরে রাখতে। সো আপনি যতই হোয়াইটেনিং ব্রাইটেনিং হন, কিন্তু আপনি যদি অবেস থাকেন, এক্সেস ওয়েট থাকে আপনার, তাহলে কিন্তু আপনার কে ফর্সা হওয়ার পরও অ্যাট্রাকটিভ লুকিং ফিল হয় না। সো যারা অতিরিক্ত, যাদের বডিতে ওজন আছে, অতিরিক্ত মেয়েরা আছে, আমাদের বডির বিভিন্ন ধরনের পার্টস থাকে যেগুলো আপনি যত এক্সারসাইজ করেন, ডায়েট করেন অথবা জিম করেন না কেন, ওই পার্টের হার্ড টু গো এরিয়া বলি আমরা, যেখানে ফ্যাট পকেট গুলো থেকে ইজিলি কিন্তু ফ্যাট রিমুভ হতে চায় না, যার কারণে আপনাকে অবেস লুকিং লাগে, ফ্যাটি লুকিং লাগে। হোয়াইটেনিং ব্রাইটেনিং হওয়ার পরও কিন্তু দেখা যাচ্ছে যে আপনি একটা অ্যাট্রাকটিভ লুক অ্যাচিভ করতে পারছেন না। সো আজকে আমি আপনাদেরকে এমন একটি ডায়েটারি সাপ্লিমেন্ট দেখাবো যেটা not only আপনাকে বিউটিফুল লুকিং করবে, জিরো ফিগার বা স্লিম বডি পেতে হেল্প করবে, পাশাপাশি আপনাকে হোয়াইটেনিং ব্রাইটেনিং করে তুলবে, অর্থাৎ 2 in 1 benefits পেয়ে যাচ্ছেন আমাদের এই ডায়েটারি সাপ্লিমেন্ট থেকে। সো হ্যালো ভিউয়ার্স, আমি ডক্টর সাবরিনা চলে এসেছি আপনাদের সবার পছন্দের Relumins Skin Care Pharma and Laser Aesthetic সেন্টারের আজকে কলাবাগান ধানমন্ডি ব্রাঞ্চ থেকে। অ্যান্ড আজকে আমার হাতে রয়েছে আমাদের Relumins অ্যাডভান্স নিউট্রিশনের গ্লুটা স্লিমের একটি ডায়েটারি সাপ্লিমেন্ট। সো নাম শুনে বুঝতে পারছেন এখানে গ্লুটাথিয়ন অ্যাড করা আছে। So gluta and slim, glutathione add থাকার কারণে আপনি পেয়ে যাচ্ছেন হোয়াইটেনিং ব্রাইটেনিং, ভেতর থেকে 5 to 8 inches পর্যন্ত আপনার স্কিনকে হোয়াইটেনিং ব্রাইটেনিং করে ফেলছে ডায়েটারি সাপ্লিমেন্ট, এবং একই সাথে এটা আপনাকে স্লিমিং করে ফেলছে, zero fitness zero figure body পেতে হেল্প করছে, অ্যাট্রাকটিভ লুকিং একটা ফিগার পেতে সাহায্য করছে, নায়ক নায়িকা মডেল অ্যাক্টর অ্যাক্ট্রেসের মতো আপনাকে আকর্ষণীয় বিউটিফুল লুকিং করে ফেলছে। সো এখানে স্লিমিং করছে, পাশাপাশি হোয়াইটেনিং করছে। 90টি ভেজিটেরিয়ান ক্যাপসুল আপনারা পেয়ে যাচ্ছেন মেড ইন ইউএস এর প্রোডাক্ট। সো এখানে কি কি আছে? এল গ্লুটাথিয়ন পেয়ে যাচ্ছেন 250 মিলিগ্রাম পার ক্যাপসুলে, পেয়ে যাচ্ছেন raspberry ketone, green coffee tea, organic apple cider vinegar, garcinia cambogia complex, caffeine আছে, গ্রিন টি লিফ আছে, আরো আছে green tea leaf extract. So প্রত্যেকটা এলিমেন্ট আপনার বডির যে অতিরিক্ত ফ্যাট আছে তাকে সুপার ফাস্ট রিডাকশন করার জন্য মোর ইম্পর্টেন্ট, আপনার ওয়েট কমিয়ে দিতে আপনাকে হেল্প করছে। সো আমাদের এই সাপ্লিমেন্টে 6 powerful fat burning ingredients add করা আছে, অর্থাৎ 6টি powerful fat burning ingredient add করা আছে। এটি সেফ, ইফেক্টিভ, এটি আপনার অ্যাপিটাইটকে অর্থাৎ ক্ষুধাকে কন্ট্রোল করছে, পাশাপাশি ক্রেভিংকে রিডিউস করছে। আমাদের কিন্তু ক্রেভিং এর কারণে দেখা যায় অনেক বেশি খাওয়া হয়ে যায়, পেট ভরা থাকার পরও আমাদের মনে হয় যে কিছু একটা খেতে মন চাচ্ছে, কিছু একটা চাবাতে মন চাচ্ছে, তখনই কিন্তু আমাদের এক্সেস খাওয়া হয়ে যায়। সো এই সাপ্লিমেন্টটা ক্ষুধাকে কন্ট্রোল করছে, আপনার ক্রেভিংসটাকে কন্ট্রোল করছে, পাশাপাশি কিন্তু এটি ফাস্টার ওয়েট লস করতে আপনাকে হেল্প করছে, এই টেকনোলজি এটার মধ্যে অ্যাড করা আছে। অ্যান্ড গ্লুটাথিয়ন অ্যাড থাকার কারণে আপনার স্কিনকে হোয়াইটেনিং করছে, ব্রাইটেনিং করছে।
ভেতর থেকে ফর্সা করে তুলছে। পাশাপাশি এন্টি এজিং অ্যাক্টিভিটি থাকার কারণে এজিং প্রসেসটাকে স্টপ করে আপনাকে এজলেস, স্পটলেস একটা ব্রাইটেনিং স্কিন দিচ্ছে। আপনার স্কিনে যত ধরনের স্পট আছে পিগমেন্টেশন দূর করে দিচ্ছে, অ্যাজ গ্লুটাথিয়ন মেলানিনকে ইনহিবিট করে। পাশাপাশি কিন্তু আপনার বডি ইমিউন সিস্টেমকে বুস্ট করছে, কোলাজেন প্রোডাকশন বাড়িয়ে আপনাকে বিউটিফুল স্কিন পেতে হেল্প করছে। সো 2 in 1 benefits, এমন একটি ডায়েটারি সাপ্লিমেন্ট যেটি ইনটেক করে আপনি স্কিন দিয়েও বিউটিফুল হতে পারবেন, white bright Korean glass skin পাবেন, অ্যান্ড স্লিমিং এজেন্ট থাকার কারণে আপনি একটা অ্যাট্রাকটিভ লুকিং, একটা বিউটিফুল সুন্দর ফিগার কিন্তু পেয়ে যাচ্ছেন, জিরো ফিগার স্লিম ফিগার পেয়ে যাচ্ছেন। সো আমাদের প্রত্যেকটি ব্রাঞ্চে প্রোডাক্টটি অ্যাভেলেবল রয়েছে। ঢাকাতে আমাদের আরো দুটো ব্রাঞ্চ রয়েছে, হেড অফিস আমাদের কিন্তু রয়েছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্সে অ্যানাদার ব্রাঞ্চ বনানীতে, অ্যান্ড আমরা চট্টগ্রামে অ্যাভেলেবল রয়েছে এখন, খুলশিতে আমাদের চিটাগং ব্রাঞ্চটি রয়েছে। সো আপনার পছন্দের প্রোডাক্টটি নিতে চলে আসতে হবে যে কোনো ব্রাঞ্চে, অথবা অনলাইনের মাধ্যমেও কিন্তু আপনারা নিয়ে নিতে পারছেন।